প্রত্যেকটা সংসারই বড় ছেলেমেয়েরা কিন্তু সময়ের আগে অনেক বেশি বড় হয়ে যায় বা ম্যাচিউরিটি ওদের মধ্যে বেশি গ্রো করে, রেসপন্সিবল থাকে। আমি যেহেতু আমার আম্মুর বড় মেয়ে ছিলাম, আমি একদম যখন একটু বুদ্ধি হয়েছে তার সাথে সাথেই চেষ্টা করতাম কখন আম্মু সিক হয়েছে, কখন আমার ভাই বোনদের একটু সমস্যা হচ্ছে, কিভাবে ওদেরকে হেল্প করা, কিভাবে আম্মুকে একটু কিচেনে হেল্প করা, এসব করতে করতে অনেক বেশি রেসপন্সিবল বা দায়িত্ববান হয়ে গেছি, আমি নিজেও জানতাম না। আর দায়িত্ববান হলে একটাই সমস্যা, দায়িত্ব কখনোই আপনার পিছে ছাড়বে না, যত বেশি করবেন ততই দায়িত্ব আপনার ঘাড়ের উপরে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসছি আজকে বাজার করার জন্য, কারণ বাজার একদম ইমার্জেন্সি হয়ে গিয়েছে। কিছু জিনিস ছিল যে একদম নিতেই হবে, নিয়ে এগুলোকে আবার প্রসেসিং করে রাখতে হয়। তো মশলা কিন্তু আমার দরকার ছিল, মশলা নিয়ে নিলাম। যেহেতু আমার মেয়ের ক্র্যাব পছন্দ, ও ক্র্যাব দেখার সাথে সাথে ক্র্যাব নিয়ে নিল। আর এখন আমি চলে এসেছি উপরের ফ্লোরটাতে। যেহেতু এখন আচারের সিজন, আমি কয়েকটা জারের দরকার ছিল। এখানে জারগুলো কিন্তু কাচের অনেক ভালো, তো আমি নিতে আসলাম। দেখলাম যে বড় সাইজেরটা শেষ হয়ে গিয়েছে, মিডিয়াম নিয়ে নিয়েছি। ফ্রাই প্যান আমার একদম ইমার্জেন্সি হয়ে গিয়েছিল। বুয়া আমার ঈদের পরে সমস্ত সব ফ্রাই প্যানগুলোকে ঘষা দিয়ে একদম শেষ অবস্থা করে দিয়েছে। তো পছন্দের কালারটা আমার মেয়ে চুজ করে দিল, পিঙ্ক, এটা আমি নিয়ে নিয়েছি, এটা অনেক ভালো। আর এখন যেহেতু সে ক্র্যাব কিনেছে, এখন সস লাগবে। আমিও সস কিনতেছি, অন্যদিকে মেয়েও কিনতেছে। তো দুইজনে মিলে দুইজনের পছন্দ মতো দুই তিনটা তো সস মিনিমাম কিনতেই হবে। ওর একরকম পছন্দ, আমার পছন্দ, আবার রেগুলার বাসায় সবার খাওয়ার জন্য একটা লাগে, এটাও নিয়ে ফেললাম। সবকিছু কেনাকাটা করে আস্তে আস্তে আমরা এখন কাউন্টারে চলে আসছি। কাউন্টারে এসে বিলটা করার পরে সব বাসায় নিয়ে এসে সর্বপ্রথম আদা রসুনগুলাকে ভালো করে কেটে ধুয়ে আদাটা এখানে পেস্ট করে নিলাম। আদাটা পেস্ট করে নেওয়ার পরে এখন আমি চলে যাব রসুনগুলাতে। আর রসুনগুলাকেও ভালো করে পেস্ট করে নিয়ে নিয়েছি। আজকে আমি এখানে 2 কেজির উপরে রসুন পেস্ট করলাম আর 2 কেজি আদা পেস্ট করেছি। এগুলোকে কিন্তু আমরা ছোট ছোট প্লাস্টিকের ইয়ার মধ্যে রেখে রেখে বক্সে রেখে দিলে অনেক ভালো থাকে। আর ক্র্যাব যখন আনছি, ক্র্যাবগুলো ছেলে ক্র্যাব মেয়ে ক্র্যাব কিভাবে চিনবেন? এই যে যেটার এই পার্টটা একটু বড়, এটা মেয়ে পার্ট, আর এটা হচ্ছে ছেলে ক্র্যাব। আর এই ক্র্যাবগুলো কিন্তু আমরা অনেক সময় এই যে পরিষ্কারের ঝামেলার জন্যই পছন্দ করা সত্ত্বেও কিনি না বা মানে কিনতে চাই না। আর আমি খুব সহজে কিভাবে এটা পরিষ্কার করা যায় সেটাও আপনার সাথে শেয়ার করতেছি। উপরের শেলটা উঠানোর পরে ভেতরের ময়লাগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে নিচের যে ছোট শেলটা ছিল এটাও পরিষ্কার করে নিব। হাত পাগুলোকে কেটে নিচ্ছি। আর এই ক্র্যাবটা কাটার জন্য সবচেয়ে ভালো হচ্ছে সিজার যদি থাকে, সিজার দিয়ে ভালো। আমি ভেতরের এই যে ব্রেন ট্রেন ময়লাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এগুলোকে এভাবে পিস করব। আর এভাবে আমি সবগুলো ক্র্যাব যে কয়টা আমার মেয়ে এখন মানে করবে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। যে হাত পাগুলোর আগে এটা যে ছিল মাথাটা কিন্তু ধারালো, এটা আমি কেটে নিচ্ছি। আর এখন হচ্ছে ছাদ বাগান থেকে প্রয়োজনীয় জিনিসগুলো সব কালেক্ট করব। এখানে আমি নিয়ে এসেছি লেমন গ্রাস, সেলারি, মরিচ।